আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের সম্মুখে খুবই সুন্দরভাবে এগারো বছরের মেয়েদের জন্য কিভাবে কামিজ কাটিং করে নেবেন। দেখুন এগারো বছরের মেয়েদের জন্য কীভাবে মাপ নিয়ে নিতে লাগবে, কীভাবে মাপ অনুযায়ী কাটিং করতে লাগবে, দেখুন আরমোলটি কীভাবে কাটিং করতে লাগবে, এসব কিছু নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। আপনারা যদি নতুন হয়ে থাকেন একবার দেখলে আপনারা জানতে পারবেন এগারো বছরের মেয়েদের জন্য কিভাবে কামিজ কাটিং করতে হয়। দেখুন ফুল ইনফরমেশন দিয়ে আমি এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা যদি শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখেন আপনারা খুবই সহজেই শিখে নিতে পারবেন। এগারো বছরের মেয়েদের জন্য খুবই সুন্দরভাবে আপনারা কাটিংটি শিখে নিতে পারবেন। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটি আরম্ভ করা যাক। এগারো বছরের মেয়েদের কামিজটি কাটিং করার জন্য এখানে আমি এক গজ ছয় গিরা কাপড় নিয়ে নিয়েছি। এখানে এক গজ ছয় গিরা কাপড় রয়েছে। এই কাপড়টি হতেছে দুই হাত বহরের নয়, এটা হচ্ছে আড়াই হাত বহরের কাপড় নিয়ে নিয়েছি। এই আড়াই হাত বহরের এক গজ দুই গেরা ছয় গিরা কাপড় দিয়ে আপনাদের সম্মুখে এই কামিজটি তৈরি করে দেখা দেবো, দেখিয়ে দেবো। এখানে দেখুন এই কাপড়টি দেখুন ডাবল তো ভাঁজ করা রয়েছেই। এই ডাবল ভাঁজকে আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিয়ে নেবো। সামান পাট আর পিছন পাট এক লগে কাটিং করবো, সেই জন্য এখানে ডাবল ভাঁজ করে নিয়ে চার ভাঁজ করে ভাঁজ করা বিছানো হয়েছে। এখন সর্বপ্রথমে উপরে দিয়ে একটি মার্জিন বসিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এই মার্জিনটি টেনে নিচ্ছি স্কেল বসিয়ে নিয়ে হাফ ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এই হাফ ইঞ্চি মার্জিনের কাপড়টি বাদ দিয়ে তারপরে এখান থেকে ফিতাটি লম্বা করে বিছিয়ে নিয়ে লম্বা যেটা আসবে এই কামিজটির ওই লম্বা অনুযায়ী মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন লম্বা আসতেছে বত্রিশ, বত্রিশের সঙ্গে এক ইঞ্চি প্লাস করবো তাহলে এসে গেল তেত্রিশ, এক ইঞ্চি প্লাস করলাম নিচের দিকে সেলাই মার্জিনের জন্য। এখন এখানকার মার্জিনটি বসানো হয়েছে। এখন স্কেল বসিয়ে এই মার্জিনটি ভালোভাবে টেনে নিচ্ছি। এখানকার মার্জিনটি বসানো হয়েছে। দেখুন একটি সিস্টেম মধ্যে কাটিং করতে লাগবে। সব সিস্টেম অনুযায়ী কাটিং করার জন্য সর্বপ্রথমে এখানে গলার মার্জিনটি এখানে বসিয়ে নিয়ে নিচ্ছি। গলার মার্জিনটি জানার জন্য দেখুন এই বাচ্চাদের জন্য বানাচ্ছি, এগারো বছরের মেয়েদের জন্য বানাচ্ছি, তার জন্য গলার লাম্বাটি নিয়ে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। তারপর এইদিকে আরেকটি মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। এখানকার মার্জিনটি বসানো হয়েছে। এখন বহরের দিকে নিয়ে নিচ্ছি। বহরের দিকে এখানে নিয়ে নিচ্ছি গলার মার্জিনটি দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিনটি টেনে নিয়ে বক্স বানিয়ে নিচ্ছি। যেহেতু গোল গলা এখানে বানিয়ে নেব, গোল গলা বানানোর জন্য এখানে এক ইঞ্চির মতো মার্জিন টেনে নিয়ে তারপরে রাউন্ড করে শেপ দিয়ে নিয়ে এভাবে মার্জিন বসিয়ে নিতে লাগবে। এখানে গলার মার্জিনটি বসানো হয়েছে। এখন দেখুন ফুল বডিটি কাটিং করার জন্য একটি মাপের জরুরি, একটি মাপের দরকার রয়েছে। ওই একটি মাপ যদি ভালোভাবে জানতে পারেন তাহলে আপনারা যে কোনো সাইজের এই মাপ অনুযায়ী আপনারা কাটিং করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি সেই একটি মাপ হচ্ছে পুটের মাপটি, এই পুটের মাপটি আমরা গুরুত্বই দিই না, পুটের মাপটি নেওয়ার কোনো দরকারই পড়ে না, এরকমভাবে আপনারা সবসময় জেনে থাকি। কিন্তু অ্যাকচুয়ালি পুটের মাপের সবথেকে দরকার বেশি। আমাদের এই কামিজটির যার মাপটি নিয়ে নিয়েছি তার হলে ফিক্সড পুট রয়েছে বারো ইঞ্চি। তাহলে বারো ইঞ্চি পুটের জন্য দেখুন বারো ইঞ্চি পুটের জন্য যেহেতু গোলগলা বানিয়ে নিয়েছি তাহলে এখানে পুটটি কম নিতে লাগবে। আর যদি কলার দিয়ে বানিয়ে নেন তাহলে সিস্টেমটা আলাদা, কলার দিয়ে বানানোর জন্য সেটা আমি অন্য একটি ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়ে দেবো। দেখুন এখানে আমি গোল কলার যেহেতু বানাচ্ছি তাহলে কী করবো, বারোকে ভাগ করব। তাহলে বারোকে ভাগ দিলে কত আসতেছে ছয় ইঞ্চি। তাহলে বারোকে একটি ভাগ দিয়ে ছয় ইঞ্চি আসতেছে। তাহলে এখান থেকে ছয় ইঞ্চি বাদ দিয়ে দিলাম, এই ছয় ইঞ্চিতে ফিতে দিয়ে ধরে নিলাম। তারপর এই ছয় থেকে এক ইঞ্চি মাইনাস করব, তাহলে আরও এক ইঞ্চি মাইনাস করলে আসতেছে পাঁচ ইঞ্চি। এই পাঁচ ইঞ্চি আসবে পুট। তাহলে পাঁচ ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিলাম।
এখন আরমোলের মার্জিনটি নেওয়ার জন্য উপরের দিকে হাফ ইঞ্চি বাদ দিয়ে নিতে লাগবে, যেহেতু আমি সেলাই মার্জিন দিয়ে নিয়ে নিয়েছি। এই সেলাই মার্জিনটি বাদ দিয়ে তারপরে এখানে ফিতাটি ধরবো, ধরে নিয়ে এসে নিচের দিকে আরমোলের মার্জিনটি দেওয়ার জন্য এখানে পাঁচ ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। এখানকার মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে ভালোভাবে মার্জিনগুলো টেনে নিচ্ছি। মার্জিনটি টানা হয়েছে। হ্যাঁ, হিপসের মাপটি কোথায় বসিয়ে নিয়ে নেবো, দেখুন হিপসের মাপটি কতটুকু নিচে হিপসের মেজারমেন্টটি দিয়ে নেবো। সেই মেজারমেন্টটি দেওয়ার জন্য আমাদের পুট ছিল, পুটের মাপ অনুযায়ী নিতে লাগবে। দেখুন পুট কত ছিল, পুট ছিল আমাদের বারো ইঞ্চি। তাহলে এখানে হিপসের মাপটি বারো ইঞ্চি দেবো কি না, সেটা নয়, বারো ইঞ্চি দিতে লাগবে না, এখানে পুট দিয়ে নিতে লাগবে বারো থেকে এক ইঞ্চি কম, এখানে এগারো ইঞ্চি নিয়ে নেবো পুট। পুট কত নিয়ে নেবো, আরমোলের এই মার্জিন থেকে নিয়ে এখানে নিচের দিকে নিয়ে নেবো এগারো ইঞ্চি, মানে পুটের থেকে এক ইঞ্চি মার্জিন কম নিয়ে নেবো। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, অনেকে এইভাবে নিয়ে থাকে যে উপরের দিকে ফিতাটি ধরলাম, ধরে নিয়ে ডাইরেক্ট এখানে ফিতাটি লম্বা করে বিছিয়ে নিলাম, নেওয়ার পরে ফিতাটি ভাঁজ করে দিয়ে দিলাম, ভাঁজ করে দিয়ে এখানে চলে আসলো সেম জায়গাতেই। কিন্তু সেম জায়গা চলে আসলো যেই কামিজগুলো আঁটুর থেকে চার ইঞ্চি নিচে আসবে সেই কামিজগুলো, যেগুলো কামিজ শর্ট হয় আঁটু অবধি হয়, আঁটুর উপরে হয়, আঁটুর থেকে আরও চার ইঞ্চি ছয় ইঞ্চি নিচে হয়, সেগুলো কীভাবে আপনারা কামিজ করবে, মানে কামিজগুলো কাটিং করবে, হিপসের মাপটি দিয়ে দেবেন। দেখুন এই ভিডিওটি থেকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি বেশি সমস্যা হয়ে থাকে হিপসের মাপ নিয়ে, তাহলে আমি আরও একটি ভিডিও বানিয়ে দেবো। যদি আপনারা বেশি বেশি কমেন্ট করেন তাহলে আমি একটি ভিডিও নিয়ে আসবো খুবই ফুলফলভাবে, খুবই ইনফরমেশন দিয়ে। এখানে বডি আসতেছে ছাব্বিশ ইঞ্চি, এই বাচ্চাদের বাচ্চার বডি আসতেছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশের সঙ্গে চার ইঞ্চি প্লাস করব, চার ইঞ্চি প্লাস করলে আসতে তিরিশ, তিরিশকে চার ভাগ করে এক ভাগ এখানে বসিয়ে নিয়ে নিচ্ছি, চার ভাগ করে এখানে এক ভাগ আসতেছে সাড়ে সাত ইঞ্চি, আর এক্সট্রা ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি। এটা বানানি কামিজের মধ্যে এক্সট্রা বেশি কাপড় রাখতে লাগে, আশা করি বুঝতে পেরেছেন। এখন এখানে যতটুকু আসতেছে হিপস, মানে হিপসেও অতটুকু নিতে লাগে, মানে বডি যতটুকু আসতেছে হিপসেও অতটুকু। তাহলে হিপস আছে, বডি ছিল তিরিশ, তাহলে হিপসের এখানেও তিরিশ নিয়ে নিলাম। আর এখানে এক্সট্রা নিয়ে নেবো সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি, আর হিপসের এখানে এক ইঞ্চি থাকলো, তাহলে বডি এখানে নিয়ে নিয়েছিলাম কত, দেড় ইঞ্চি। এখন এখানে পেটের মাপটি এখানে বসিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন এখানে পেটের ফিক্সড বডির মাপ আসতেছে তেইশ, তেইশের সঙ্গে চার ইঞ্চি প্লাস করবো, তাহলে এখানে আসতেছে সাতাশ, সাতাশকে চার ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নিচ্ছি, এক ভাগ আসতেছে পৌনে সাত ইঞ্চি। এখানে পৌনে সাত ইঞ্চি মার্জিন বসে নিলাম, এক্সট্রা মার্জিন বসে নিলাম দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এখন এই মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে ভালোভাবে মার্জিনগুলো বসিয়ে নিয়ে নিচ্ছি। এখানকার মার্জিনগুলো বসানো হয়েছে। এখন এখানকার আরমোলের সেফটি দিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন আরমোলের সেফটি এখানে দিয়ে নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি উপরে, দেড় ইঞ্চি উপরে থাকবে সেফটি। এই জামাটির দুই পাশেই পরতে পারবে, সেই জন্য এখানে তালপাট দেওয়ার কোনো দরকার নেই। জিগো এখন দেখুন নিচের দিকে ঢোলাটি কতটুকু দিয়ে নেবো। দেখুন এটা কিন্তু আইডিয়ার হিসেবে দিলে কিন্তু হবে না, আইডিয়ার দরকার নেই, একদম মাপ অনুযায়ী দিয়ে নিতে হবেন। দেখুন এখানে ফিক্সড বডির মাপ আসতে যতটুকু তার থেকে দেড় ইঞ্চি প্লাস করে নিতে লাগবে। এখানে ফিক্সড বডির মাপ নিয়ে দেড় ইঞ্চি প্লাস করলাম, দেড় ইঞ্চি প্লাস করলে এখানে আসতেছে নয় ইঞ্চি, তাহলে নিচের ঘেরের ঢোলাটি থাকবে নয় ইঞ্চি, আর এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি। এখন এই মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে ভালোভাবে মার্জিনগুলো টেনে নিচ্ছি। মার্জিনগুলো টানা হয়েছে। দেখুন নিচের দিকে দেখুন সিধা করে কিন্তু মার্জিন দেওয়া যাবে না, এক ইঞ্চি এখানে সেপ দিয়ে নিতে লাগবে। এক ইঞ্চি না হলে হাফ ইঞ্চি এদিকে নিচের দিকে সেপ দিয়ে নিতে লাগবে। সেপটি যদি না দেয় তাহলে কোনাটি ঝুলে যাবে, দুই সাইড নিচের দিকে ঝুলে যাবে, তখন দেখতে ভালো লাগবে না আর ফিনিশিংও আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন সবগুলো মার্জিন বসানো হয়েছে। উপরের দিকে একটি মার্জিন বসানো বাকি রয়েছে, এটা হচ্ছে পুটের এখানে হাফ ইঞ্চি সেপ দিয়ে নিতে লাগবে। এই মার্জিন থেকে নিয়ে নিচের মার্জিন থেকে নিয়ে উপরের মার্জিন অবধি হাফ ইঞ্চি সেপ দিয়ে নিলাম। এখন সবগুলো মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। কাটিংটি করা হয়েছে। দেখুন এখানে মার্জিন বসে নিতে লাগবে, ছোট্ট করে কাটিং করে মার্জিনগুলো বসিয়ে নিলাম। দেখুন এখানেও মার্জিন বসিয়ে নিচ্ছি, ছোটো করে কাপড়টি কাটিং করে দিলাম নিচের পার্টগুলো যাতে বোঝা যায়। এখন এখানে গলাটি যেভাবে মার্জিন দিয়েছি এই মার্জিন অনুযায়ী গলাটিও কাটিং করে নিয়ে নিচ্ছি। গলাটি কাটিংটি করার পরে এখানে জামার কাটিংটি করা কমপ্লিট হয়ে গেল। এখন এই কাপড়টি সাইড করে নিয়ে হাতার কাপড়টি এখানে এক্সট্রা যেটা কাপড় রয়েছে ওই কাপড়টি হাতা কাটতে লাগবে। হাতা কাটার জন্য হাতার কাপড়টি এখানে বিছিয়ে নিয়ে নিলাম। এখানে হাতার কাপড়টি এখানে বিছিয়ে নিলাম। হাতার কাপড়টি আসতেছে পনেরো ইঞ্চি, আর এদিকে আমাদের হাতাটি বানিয়ে লাগতেছে বিশ ইঞ্চি। এই বিশ ইঞ্চি হাতা কীভাবে বানিয়ে নেবো এদিকে একবার লক্ষ্য করুন ভালোভাবে। এই কাপড়টির ভাঁজ খুলে নিতে লাগবে, খুলে নিলাম। নেওয়ার পরে এখানে এই কাপড়ের হাতাটি এই কাপড়টি ডাবল করে বিছানো রয়েছে। এদিকে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন ডাবল করে বিছানো রয়েছে। এই কাপড়টি এইদিকে ভাঁজ দিয়ে নিতে লাগবে একটি আইডিয়ার করে কীভাবে হাতার আরমোলটি কাটবো সেজন্য এখানে বডির কাপড়টি এখানে বিছিয়ে নিলাম। নেওয়ার পরে বডির মাপ অনুযায়ী বডির আরমোলের মাপ অনুযায়ী হাতার আরমোলটি কাটিং করতে লাগবে। এখানে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। এই যে দেখুন সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি বাদ দিয়ে যেখানে মার্জিন দিয়ে নিয়েছি ওখান থেকে নিয়ে রাউন্ড করে ফিতাটি এইভাবে ঘুরিয়ে নেবো, যেভাবে কাটিং করা রয়েছে আরমোলটি ওইভাবে রাউন্ড করে কাটিং করে রাউন্ড করে ঘুরিয়ে নেওয়ার পরে এখানে আসতেছে সাত ইঞ্চি, আর তারপরে এখানে ফিতাটি ধরবো, ধরে নিয়ে ডাইরেক্ট ফিতাটি বিছিয়ে নিয়ে নেবো। এখানে আসতেছে ছয় ইঞ্চি। এই দুইটি মেজারমেন্ট ভালোভাবে খেয়াল রাখবেন, ছয় ইঞ্চি আর একটা সাত ইঞ্চি। এই দুইটি মেজারমেন্ট ফিক্সডভাবে কাটিং করতে লাগবে হাতার মধ্যে, ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমে হাফ ইঞ্চিতে একটি মার্জিন বসে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এখানে মার্জিনটি বসানো হয়েছে। এই এতটুকু কাপড় বাদ দিয়ে তারপরে এখান থেকে লাম্বা যতটুকু আসবে ওই লাম্বাটি মাপ দিয়ে নিচ্ছি। এখানে লাম্বাটি আমাদের দিয়ে নিতে লাগবে উনিশ ইঞ্চি, আরও এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি নিচের দিকে সেলাইটি মারার জন্য। এখন এই মার্জিনগুলো টেনে নিচ্ছি স্কেল বসিয়ে। এখানে এখানে হাতার ঘেরটির মাপ নিয়ে নিচ্ছি। দেখুন হাতাটি হাতা বানিয়ে নিচ্ছি ফুল হাতা। ফুল হাতার মধ্যে হাতার মধ্যে বোতাম লাগিয়ে নিতে লাগবে। এই বোতাম লাগানোর জন্য এখানে মাপ বসে নিয়ে নিচ্ছি। হাতার বোতাম লাগানোর জন্য নিয়ে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি, আরও এক্সট্রা এখানে নিয়ে নিচ্ছি সেলাই মারার জন্য আরও এক ইঞ্চি এক্সট্রা, তাহলে সাড়ে নয় ইঞ্চি, আরও আধা ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই মানে এক্সট্রা কাপড় আরও রাখার জন্য, বাড়তি কাপড় রাখার জন্য। দেখুন এখানে বোতাম লাগানোর সিস্টেমটি কীভাবে আসবে, এদিক দিয়ে সেলাই আসবে, তারপর আবার এক ইঞ্চি ভিতর দিকে যাবে, তারপর এদিক দিকে সেলাই নিয়ে পুরাভাবে সেলাই করে করে নিতে লাগবে। দেখুন এখান থেকে সেলাই নিয়ে এইভাবে সেলাইটি চলে যাবে।
এই এগারো বছরই মেয়েদের জন্য হাতার সেফটি কতটুকু নিচে দিয়ে নিতে লাগবে, কতটুকু নিচে, এই মাপটি দেওয়া। আমার জামাটির পুট ছিল কত করুন, পুট ছিল পাঁচ ইঞ্চি, পুট ছিল কত নিয়ে নিয়েছিলাম পাঁচ ইঞ্চি। তাহলে পাঁচের সঙ্গে পাঁচকে আরেকটি ভাগ দিব, ভাগ দেওয়ার পরে কত আসতেছে আড়াই ইঞ্চি। এই ফিতাটি ভাঁজ দিয়ে নিলাম, ভাঁজ দেওয়ার পর কত আসতেছে আড়াই ইঞ্চি। এখানে এই উপরের দিকে এক আধা ইঞ্চি সেলাই বাদ দিয়ে তারপরে এখান থেকে এই আড়াই ইঞ্চি সেপের জন্য দিয়ে নিতে লাগবে। দেখুন আধা ইঞ্চি বাদ দিলাম, বাদ দেওয়ার পরে আড়াই ইঞ্চিতে মার্জিনটি বসে নিয়ে নিলাম। এখন এই মার্জিন থেকে নিয়েই আমাদের সেফটি আসবে। এখন এখানে আমি দুইটি মাপ নিয়ে নিয়েছিলাম বডির মধ্যে, একটি মাপ আসতেছে ছয় ইঞ্চি আর একটি মাপ আসতেছে সাত ইঞ্চি। সর্বপ্রথমে আমাদের দরকার আসতেছে ছয় ইঞ্চি, যেটা মাপ নিয়ে নিয়েছি এই মাপটি, এই মাপটি সিধা সিধে যেখানে সেপ দিয়ে নিয়ে নিয়েছি ওই সিধা করে কাপড়টি বিছিয়ে নেবো। বিছিয়ে নেওয়ার পরে ছয় ইঞ্চিতে মার্জিন বসে নিলাম, আর যতটুকু থাকে ওটা এক্সট্রা নিয়ে নিলাম সিলাই মার্জিনের জন্য, এক ইঞ্চি দেড় ইঞ্চি নিয়ে নিলে পারেন, যে যতটুকু পারেন ততটুকু নিয়ে নেবেন। তারপরে তারপরে আরও একটি মাপ নিয়ে নিয়েছিলাম কত সাত ইঞ্চি। এই সাত ইঞ্চির মেজারমেন্টটি কীভাবে বের হবে, ফিতাটি এইভাবে ধরবো, এখানে ধরে নিয়ে নগুল দিয়ে চেপে ধরবো। হ্যাঁ, অপর হাত দিয়ে ফিতাটি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর দেখুন কোনাকাটি হওয়ার পরে সাত ইঞ্চি এসে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে এখানে থাকবে কোনাকাটি করে সাত ইঞ্চি আর সোজা থাকবে ছয় ইঞ্চি। এখন এখানে স্কেল বসিয়ে এই লম্বা মার্জিনগুলো বসিয়ে নিয়ে নিচ্ছি। এখানকার সেফটি দিয়ে নিয়ে নিচ্ছি, আরমোলের যেটা সেপ রয়েছে এই সেফটি এখানে দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি যে জামাগুলো দুই পাশে পরবো ওই জামাগুলো সেপ দেওয়ার কোনো দরকার নেই, মানে তালপাট দেওয়ার কোনো দরকার নেই, সেই জন্য এখানে তালপাট দিচ্ছি না, অনলি এখানে সেফটি দিয়ে নিলাম। এই সেপ অনুযায়ী কাটিংটি করে নিয়ে নিচ্ছি। এখানে আমাদের এই কাটিংটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন, অন্যদের কাছে শেয়ার করবেন যারা অন্যদের অন্যরাও যেন এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আমাদের এই ভিডিওটি দেখার জন্য thank you so much. দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে।